বল বন্ধুগণ, দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হাজির হয়ে আজকে দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো জানাবো। শুরুতেই দেশের গুরুত্বপূর্ণ বারো থেকে চোদ্দটি গণমাধ্যম থেকে এবং তারপর সেগুলোর বিস্তারিত একে একে জানিয়ে দেবো আপনাদেরকে। আজকে পহেলা অক্টোবর দিনে বাছাই করা যে সমস্ত সংবাদগুলো গুরুত্ব পাচ্ছে আজকের প্রধান প্রধান গণমাধ্যমগুলোতে, সেইগুলো শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব এবং তারপর সেগুলোর বিস্তারিত একে একে আপনাদের সামনে তুলে ধরব। তাই যে যেখান থেকে এই লাইভটি দেখছেন, যুক্ত হচ্ছেন যারা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সংবাদভিত্তিক লাইভ আয়োজনে। HAWKER নিউজের পক্ষ থেকে আমি ইফতেখার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনের বাছাই করা সংবাদগুলো সারাদিনের কর্মব্যস্ততায় যারা একদমই জানেন না তাদেরকে সংবাদ জানিয়ে দেবার চেষ্টা থেকে আমি নিয়মিত এই কার্যক্রমটা চালিয়ে থাকি। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, যারা HAWKER নিউজের নিয়মিত দর্শক শ্রোতা আছেন তারা এর মধ্যে জানেন যে আমি নিয়মিত এই কাজটা কিভাবে করি এবং আপনারা এই আমার এই লাইভ যে স্টাইল, এই লাইভ স্টাইলের সাথে আপনারা পরিচিত। HAWKER নিউজে আপনারা এই ধরনের লাইভ এর আগেও পেয়েছেন। গত মাস জুড়ে খুব বেশি পরিমাণে লাইভে থেকেছি। আমি দিনের বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেওয়ার জন্য রাতের এই সময়টাতে হাজির হয়ে গিয়েছি। আপনাদেরকে যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই কোনো সংবাদ জানেন না তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার ইচ্ছা থেকে আসলে এই আয়োজন। আপনারা যারা নিয়মিত HAWKER নিউজের সাথে থাকেন, মানে ওই সাবস্ক্রাইব করে সাথে আছেন, তারা অধিকাংশই তো জানেনই যে কার্যক্রমটা কী হয়। কার্যক্রমটা হচ্ছে দেশের প্রথম সারি গণমাধ্যমগুলো থেকে আজকে দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো আগে জানিয়ে দিই, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদেরকে একে একে তুলে ধরি এবং সংক্ষেপে আজকে দিনে বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে আপনাদেরকে জানিয়ে দিই। তাই যারা যুক্ত হচ্ছেন এবং সামনে হবেন সবাইকে স্বাগত জানানোর পাশাপাশি বলতে চাই যে যারা সংবাদ জানতে আগ্রহী এবং এই ইউটিউব স্ক্রল করতে করতে শর্টস ফিডে আমাকে পেয়ে গিয়েছেন, এই লাইভটি পেয়ে গিয়ে থাকেন যদি, যারা সংবাদ জানতে আগ্রহী তাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার জন্য, কারণ সারাদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা এই কিছুক্ষণের মধ্যেই জেনে যাবেন। তো আপনারা একদমই দেরি করবেন না। যারা সংবাদ জানতে আগ্রহী তারা কিন্তু এই লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। সারাদিনের কর্মব্যস্ততার কারণে যারা সংবাদ জানেন না, যারা সংবাদ জানতে চান, যারা সংবাদ জানতে আগ্রহী তাদেরই কিন্তু বলবো যে আপনারা এই সাথে থাকবেন। আপনারা শর্টস ফিডে এই সংবাদটি দেখতে পাচ্ছেন, মানে হচ্ছে আমি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে লাইভে এসেছি এবং আপনাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার ইচ্ছা থেকে আসলে এই লাইভে আসা। আপনাদের কাছে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো একে একে তুলে ধরব।
Jamuna television, channel twenty four, independent television, সময় সংবাদে যেই সংবাদ শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো, তারপর জানাবো দৈনিক প্রথম আলোর পাতায় যে শিরোনামগুলো আজকে শোভা পাচ্ছে, যেটি আগামীকালকে কিছুক্ষণ পর প্রিন্ট হয়ে আগামীকালকের সংবাদ হিসেবে আসবে, সেই গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ডেইলি স্টারের পাতায় যেই প্রধান প্রধান সংবাদগুলো আছে শিরোনাম আকারে সেগুলো শুরুতেই জানিয়ে দেবো শিরোনাম আকারে, তারপর এগুলোর বিস্তারিত জানাবো একে একে। ইত্তেফাকের পাতা থেকে জানাবো সংবাদ, জানাবো সমকাল থেকে, জানাবো যুগান্তর থেকে, জানাবো B D news twenty four dot com dot com থেকে, ঢাকা পোস্ট থেকে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেবো, ভোরের কাগজ থেকেও সংবাদ জানতে পারবেন আপনারা এবং Jago news twenty four dot com থেকেও আপনারা সংবাদ শিরোনাম জানতে পারবেন। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অনুরোধ থাকবে যে আপনারা যেখান থেকেই যুক্ত হচ্ছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং আমি শুরুতে বলে রাখছি যে যেহেতু এটা লাইভ কার্যক্রম, যদি বৈদ্যুতিক গোলযোগ হয়, যেমন ইন্টারনেট চলে যাওয়া, বিদ্যুৎ চলে যাওয়া, এরকম কিছু হলে কিন্তু আপনারা এই লাইভটি দেখতে পাবেন না। তাই পরবর্তীতে আবারও লাইভে আসবো, কিন্তু যদি এরকম কোনো বিষয় হয় তাহলে আপনি কিন্তু সংবাদ জানতে পারবেন না। তাই বলবো আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে সাথে হয়ে যান, তাহলে আমি যখনই লাইভে আসবো আপনার আপনার কাছে নোটিফিকেশান যাবে অথবা আপনার টাইম লাইনে এটা এমনিতেই চলে আসবে। তাই বলবো সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বন্ধুগণ, জানাচ্ছি আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো। যমুনা টেলিভিশন থেকে যেই প্রধান প্রধান সংবাদগুলো আপনার আজকে সারাদিন শোভা পাচ্ছে সেইগুলো, প্রথম পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো এবার জানাবো। উপদেষ্টাদেরও আয় ও সম্পদের হিসাব দিতে হবে, নীতিমালা জারি। মায়ের ডাকের সানজিদার ভাইকে আটক প্রসঙ্গে প্রতিবাদ ও আলটিমেটাম। সংস্কার কমিশনের সুপারিশের পরে নির্বাচনের সময়সীমা জানাবে সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। সাকিবকে কোহলি পান্তের ব্যাট উপহার। কানপুরে সাকিবের শেষ টেস্ট তা মানতে নারাজ হাথুরু সিং। কানপুরে সাকিবের শেষ টেস্ট তা মানতে নারাজ হাথুরু সিংহে। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে সহস্রাধিক। সেপ্টেম্বরে দেশে রেমিটেন্স এসেছে দুশো চল্লিশ কোটি ডলার। সেপ্টেম্বরে দেশে রেমিটেন্স এসেছে দুশো চল্লিশ কোটি ডলার। পলিথিনের ব্যবহার বন্ধ না হওয়া পর্যন্ত অভিযান চলবে, পরিবেশ উপদেষ্টা এই কথা বলেছেন। জানাতে চাই আপনাদেরকে এবং আপনাদের সংক্ষেপে বলে রাখি যে আজকেই কিন্তু পলিথিন ব্যবহার নিষিদ্ধের যে তারিখ সেটা অতিক্রান্ত হয়ে গিয়েছে। আজকে থেকে কিন্তু পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে এবং বিভিন্ন সুপার শপ সহ বিভিন্ন জায়গায় কিন্তু সরকারের পক্ষ থেকে অভিযান চালানো হবে যেন পলিথিনের ব্যবহার সব জায়গায় বন্ধ হয় এবং যে বা যারা পলিথিনের ব্যবহার বন্ধ করবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা সৈয়দা রিজওয়ানা এই কার্যক্রম চালাচ্ছেন এবং তিনি নিশ্চয়ই এই কার্যক্রমটা সফল করবেন। সবার জন্য ভালো হবে, পরিবেশের জন্য ভালো হবে। জানাচ্ছিলাম দিনের বাছাই করা সংবাদ শিরোনামগুলো। এবার জানাচ্ছি সংবাদ। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। পাঁচ দিনের রিমান্ডে সাবেক সচিব জাহাঙ্গীর আলম। নারায়ণগঞ্জ থেকে নয় লাখ টাকা ফেরত দিল চাঁদাবাজরা। নারায়ণগঞ্জ থেকে নয় লাখ টাকা ফেরত দিল চাঁদাবাজরা। সেপ্টেম্বরে রেমিটেন্স এসেছে দুশো চল্লিশ কোটি ডলার। সাকিবকে কোহলি পান্তের ব্যাট উপহার এবং উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব দিতে হবে, নীতিমালা জারি। এই ছিল গুরুত্বপূর্ণ সংবাদ। আরও বেশ কিছু সংবাদ আছে, ছোট্ট করে যদি জানাই। সাকিবের শূন্যতা পূরণ হবে দলীয় প্রচেষ্টায়, তানজিম সাকিব। সাকিবের শূন্যতা পূরণ হবে দলীয় প্রচেষ্টায়, তানজিম সাকিব বলেছেন একথা। তানজিম সাকিবের কথা বলি, তানজিম সাকিবকে সাকিব আল হাসান ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করতেন। আমাদের এক সাংবাদিক, স্পোর্টস রিপোর্টার ভাই এই তানজিম সাকিব সম্পর্কে বলেছিলেন যে সাকিব আল হাসান তানজিম সাকিবকে বিশ্বকাপে নেয়ার ক্ষেত্রে খুব বড় একটা ভূমিকা পালন করেছেন এবং তিনি চেয়েছেন, মানে হয় না যে সিনিয়র একজন ক্যাম্পেইনার, তিনি একজন প্রতিভাবান খেলোয়াড় যদি পিক করেন তো নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকবে। তো সাকিব আল হাসান এই তানজিম সাকিবকে পিক করেছিলেন এবং সাকিব আল হাসান বলেছিলেন যে আমার এই বিশ্বকাপ টিমে এই তানজিম সাকিবকে লাগবে, এবং তানজিম সাকিব বিশ্বকাপ টিমে যাওয়ার পর সেখানে দুর্দান্ত উইকেট নিয়েছেন এবং তার যে খুব সম্ভবত সেরা উইকেট টেকিং বোলার হয়েছেন তানজিম সাকিব এই বিশ্বকাপে, মানে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন তিনি। যাই হোক, জানাচ্ছিলাম যমুনা টেলিভিশনের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো আছে সেগুলো, এগুলোর বিস্তারিত কিছুক্ষণ পরেই আপনারা জেনে যাবেন। আমি যে বাছাই করা সংবাদগুলো তুলে রেখেছি কিছুক্ষণ পরেই আপনাদেরকে সেগুলো কিন্তু জানিয়ে দেবো। এখন চলে যাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের পাতায় যে প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আছে সেগুলো জানানোর জন্য। কলকাতার ইকো পার্কে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায় ধরা পড়লেন আসাদুজ্জামান কামাল সহ আরও যারা। কলকাতার ইকো পার্কে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরায় ধরা পড়লেন আসাদুজ্জামান খান কামাল সহ আরও যারা। উপদেষ্টাদের আয় ও সম্পদের হিসাব জমা দিতে হবে, মন্ত্রী পরিষদের নীতিমালা। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। সেপ্টেম্বরে দেশের রেমিটেন্স এসেছে দুশো চল্লিশ কোটি ডলার, বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এই তথ্য। বেক্সিমকোর শেয়ার কারসাজি, নয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চারশো আটাশ কোটি টাকা জরিমানা। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে জানালো অধিদপ্তর। যুবদল নেতা মানুষকে যুবদল নেতা মানুষকে যুবদল নেতা মামুনকে চিকিৎসা সহায়তা দিলেন তারেক রহমান।
মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে লেবানন প্রতিশোধ প্রতিরোধ যোদ্ধাদের হামলা। মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে লেবানন প্রতিরোধ যোদ্ধাদের হামলা। আগামী আটচল্লিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কূটনীতিকের পেশায় ইতি টানলেন পিটার হাস। বাংলাদেশে ব্যবসা রয়েছে। চারশো কোটি টাকার মালিক সেই পিয়নের অবৈধ সম্পদের খোঁজে সিআইডি। স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়ার, একটি বুলেট কেড়ে নিল সব। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে উঠে চারে। বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে উঠে চারে, হোয়াইট ওয়াশ হয়ে নামল সাতে। বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে উঠেছিল চারে এবং হোয়াইট ওয়াশ হয়ে নামল সাতে। দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম চ্যানেল টোয়েন্টি ফোরের পাতা থেকে। যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখানে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে। আপনারা সবাই চ্যানেল টোয়েন্টি ফোর থেকে সংবাদ জানাচ্ছিলাম। আপনারা সবাই আমার যে ইউটিউব চ্যানেলটি আছে HAWKER news, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দিনে বাছাই করা সংবাদ শিরোনামগুলো দেশের প্রথম সারির গণমাধ্যম থেকে জানিয়ে দিচ্ছি এবং এরপরে সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। জানাচ্ছিলাম যমুনা টেলিভিশনের যে প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আছে সেগুলো। এবার জানা জানালাম যে চ্যানেল টোয়েন্টি ফোরের পাতায় যে প্রধান প্রধান শিরোনামগুলো ছিল সেগুলো। এবার আপনাদের সামনে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রথম পাতায় যে শিরোনামগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত আছেন সাবস্ক্রাইব করবেন। জানাচ্ছি সংবাদ শিরোনামগুলো। উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে নীতিমালা জারি। রোবট হাত নিয়ে স্মার্ট ডিসপ্লে আনছে অ্যাপল। ডেঙ্গুতে নতুন রোগী এক হাজার একশো চুয়াল্লিশ, মৃত্যু তিন। পাকিস্তান ক্ষমা না চাইলেও সম্পর্ক আটকে রাখার মানে নেই, পররাষ্ট্র উপদেষ্টা। পাকিস্তান ক্ষমা না চাইলেও সম্পর্ক আটকে রাখার মানে নেই, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন কথা। ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান, যুক্তরাষ্ট্র বলেছেন এই কথা। যুক্তরাষ্ট্র বলেছে এই কথা। ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ, ডক্টর ইউনূস বলেছেন এই কথা। উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে নীতিমালা জারি। শিক্ষক হত্যাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে সংঘর্ষ। সেপ্টেম্বরের রেমিটেন্স এসেছে দুশো চল্লিশ কোটি ডলার। নভেম্বরে হতে পারে ইউনূস মোদি সাক্ষাৎ, জানাবো এই সংবাদটি। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে পাহাড়ে ষড়যন্ত্র হচ্ছে, ওয়াদুদ ভূঁইয়া বলেছেন কথা। স্বামীর দ্বিতীয় বিয়ে, মেয়েকে হত্যার পর আত্মহত্যা অন্তঃসত্ত্বা মায়ের।
ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ, প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন এই কথা। দিনের বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং এরপরই সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরবো। তাই যে যেখান থেকে যুক্ত আছেন সাবস্ক্রাইব বাটনটা এখানে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং বলি, কারিগরি কোনো জটিলতা দেখা দিলে কিন্তু লাইভটি চলে যেতে পারে, আপনার যেন সংবাদ জানা থেকে মানে বিরত না হন সেই অভিপ্রায় থেকে আপনাদেরকে বলছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং আমি কিন্তু আবারও লাইভ যদি চলেও যায়, ডিসকানেক্ট হয় বৈদ্যুতিক গোলযোগের জন্য, আমি কিন্তু আবারও লাইভে আসবো, তাই আমাকে যেন সহজে খুঁজে পান। আমার চ্যানেলটির নাম নাম হচ্ছে HAWKER news. যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু খুঁজে পেতে সুবিধা হবে। তাই বলবো এই কোনাতে সাবস্ক্রাইব বাটনটি আছে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জানাচ্ছি সংবাদ শিরোনামগুলো। শেয়ার বাজারে সূচকের সঙ্গে কমেছে লেনদেন, টানা তিন দিন আন্তর্জাতিক বাজারে বাড়ল অপরিশোধিত জ্বালানির দাম। চৌঠা অক্টোবর ঢাকা সফরে আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আমি বাবার আদর্শ আদর্শে রাজনীতিতে এসেছি, আদালতে জ্যাকব। আমি বাবার আদর্শে রাজনীতিতে এসেছি, আদালতে জ্যাকব বলেছেন কথা। সমবায় ব্যাংকের স্বর্ণ চুরির বিষয়ে যা জানা গেল। সমবায় ব্যাংকের স্বর্ণ চুরির বিষয়ে যা জানা গেল। দেশে মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে, কাদের সিদ্দিকী বলেছেন এই কথা। সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীরের পাঁচ দিনের রিমান্ড। নির্যাতন গুলির অভিযোগে সাতক্ষীরার সাবেক এমপি সহ পঁয়তাল্লিশ জনের নামে মামলা। দিনের বাছাই করা সংবাদগুলো আপনারা জানছেন HAWKER নিউজের পক্ষ থেকে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার নাম হচ্ছে ইফতেখার। আমি এই HAWKER news চ্যানেলটি পরিচালনা করি, আপনাদেরকে নিয়মিত সংবাদগুলো জানিয়ে দিই। যে যেখান থেকে যুক্ত থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি যুক্ত থাকেন তাহলে জানেন আপনারা যে আমি কিভাবে এই সংবাদগুলো জানাই। এবং সংবাদগুলো সবশেষ সংবাদটা তর তরতাজা সংবাদ, যেগুলো যেগুলো টেলিভিশনে ব্রেকিং যাচ্ছে অথবা জাস্টিন আকারে আসছে, সেই সংবাদগুলো আগে ভাগে আপনারা জেনে যাচ্ছেন। কারণ আমি ওই সমস্ত গণমাধ্যমের অনলাইন থেকে কিন্তু আপনাদেরকে সংবাদগুলো জানিয়ে দিই। সারাদিনের কর্মব্যস্ততা নিশ্চয়ই আপনি কোনো সংবাদই হয়তো বা জানতে পারেননি, কিন্তু আপনাকে এখন সংবাদ জানিয়ে দেওয়ার জন্য আমি হাজির হয়েছি। এবং দেশের প্রথম সারির চোদ্দ বারো থেকে চোদ্দোটি গণমাধ্যম থেকে আপনাদেরকে সংবাদ জানিয়ে দিচ্ছি। এখন যাচ্ছি সময় সংবাদ এর যে অনলাইন পাতা আছে সেখানে যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। টিএসসির গণত্রাণের আট কোটি টাকা যাবে প্রধান উপদেষ্টার ফান্ডে। টিএসসির গণত্রাণের আট কোটি টাকা যাবে প্রধান উপদেষ্টার ফান্ডে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান, মার্কিন কর্মকর্তা বলেছেন এই কথা। অডিট শেষে জানা গেল গণত্রাণের টাকার হিসাব। শ্রমিক হত্যার প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়কে জাবি শিক্ষার্থীদের বিক্ষোভ।
এক্সিলারেট এনার্জির status strategic Excelerate Energy strategic adviser হলেন সাবেক রাষ্ট্রদূত পিটার হাস। একদিন না যেতেই নিয়োগ বাতিল খাদ্য সচিব ইলাহির। সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক নয়, আমরা প্রস্তুত, ভারতীয় সেনাপ্রধান। উপদেষ্টাদেরও জমা দিতে হবে সম্পদ বিবরণী। কবে হতে পারে ইউনূস ও মোদির সাক্ষাৎ, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। ওএসডি হলেন সচিব ও চার অতিরিক্ত সচিব। ডেঙ্গু, একদিনে আরও তিন মৃত্যু, অক্টোবরে হতে পারে ভয়াবহ। রংপুরে ইমেজ সংকটে জাতীয় পার্টি। বঞ্চিত কর্মকর্তাদের আবেদনের সময় বাড়ালো বঞ্চিত কর্মকর্তাদের আবেদনের সময় বাড়ল, জনপ্রশাসন মন্ত্রণালয় বাড়িয়েছে। একাত্তর ইস্যুতে পাকিস্তান দুঃখ প্রকাশ করলে সম্পর্ক আরও এগিয়ে যাবে। একাত্তর ইস্যুতে পাকিস্তান দুঃখ প্রকাশ করলে সম্পর্ক আরও এগিয়ে যাবে, এটা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এনটিভির সাংবাদিক সীমান্ত খোকনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এনটিভির সাংবাদিক সীমান্ত খোকনের ঝুলন্ত মরদেহ উদ্ধার। তিন মাসে প্রবাসী আয় বেড়েছে তেত্রিশ শতাংশ। অক্টোবরে আসছে ঘূর্ণিঝড়, রয়েছে বন্যা শঙ্কাও। মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে রকেট হামলার দাবি হিজবুল্লাহর। কাউন্সিলর নেই যেভাবে পাবেন নাগরিক সহ অন্যান্য সনদ। কাউন্সিলর না থাকলেও সেবা পাওয়া যাবে, বিকল্প পদ্ধতি কি সেটা জানিয়েছে। আপনারা যদি জানতে চান কমেন্ট করে জানতে হবে, কিন্তু কমেন্ট করুন, ওই সংবাদটি জানিয়ে দেবো। মানে বিস্তারিত ওই সংবাদটি যদি বিস্তারিত জানতেই চান একান্তই, তাহলে কিন্তু কমেন্ট করলেই আপনারা ওই সংবাদটি জানতে পারবেন। আর যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে ওই সবসময় অনুরোধ যেটা থাকে আসলে, যে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে কিন্তু আমি এমনিতেই আজকে দিনে বাছাই করা সংবাদগুলো শিরোনাম আকারে জানানোর পর এমনিতেই আপনাদেরকে সেগুলোর বিস্তারিত জানিয়েই দিব। তাই বন্ধুগণ, যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে ওই আবার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে কিন্তু আপনি সব সংবাদ সব সময় জানতে পারবেন এবং আপনি সংবাদ জানা মানে হচ্ছে কিন্তু আপনি এগিয়ে থাকবেন। যাই হোক, বেক্সিমকোর শেয়ার আইনে বেক্সিমকোর শেয়ারে আইন ভঙ্গ, চারশো আটাশ কোটি টাকা জরিমানা। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। সাবেক সচিব জাহাঙ্গীর পাঁচ দিনের রিমান্ডে। চিকিৎসা ব্যবস্থার দুর্দশায় ক্ষোভ আর আক্ষেপ ছাত্র আন্দোলনে আহতদের। চিকিৎসা ব্যবস্থায় দুর্দশায় চিকিৎসা ব্যবস্থার দুর্দশায় ক্ষোভ আর আক্ষেপ ছাত্র আন্দোলনে আহতদের। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি।
সড়কে অনিয়ম, একদিনে নশো চৌত্রিশ মামলায় ছত্রিশ লাখ টাকা জরিমানা। ফিলিস্তিনি জনগণের জন্য বাংলাদেশ সমর্থন অব্যাহত রাখবে, ডক্টর ইউনূস বলেছেন একথা। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কী বলল যুক্তরাষ্ট্র? পাচার হওয়া অর্থ ফেরাতে দুদককে সহযোগিতা করবে ইইউ। ছাত্র জনতার আন্দোলন দমন নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন অনুসন্ধানকারীরা। সাগর রুনি হত্যা, রাষ্ট্রপক্ষকে সহায়তার অনুমতি পেলেন নয় আইনজীবী। জাল নোট আসল টাকার বান্ডেলে ঢুকিয়ে কৌশলে চালাতেন তারা। পুলিশের এসআই নিয়োগের বিজ্ঞপ্তি আসছে। থাইল্যান্ডে বাসে আগুন, শিশুসহ পঁচিশ জনের মৃত্যুর সংখ্যা। যেসব পুলিশ কাজে যোগ দেননি তাদের আইনের আওতায় আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই কথা। তেত্রিশ পুলিশ সুপারকে বিভিন্ন ইউনিটে পদায়ন। গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ, যানজটে চরম ভোগান্তি। জানাচ্ছিলাম সময় সংবাদের পাতায় যে প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো ছিল সেগুলো আপনাদেরকে শিরোনাম আকারে জানিয়ে দিলাম এবং এরপর এগুলোর বিস্তারিত কিছুক্ষণের মধ্যেই আপনারা জানতে পারবেন। এবার জানাবো দৈনিক প্রথম আলোর পাতায় যে প্রধান প্রধান সংবাদগুলো আছে সেগুলো শিরোনাম আকারে জানিয়ে দিব। আপনারা যেন অল্প সময়ের মধ্যে আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জেনে যেতে পারেন, এই জন্য শিরোনামগুলো আগে জানাচ্ছি। এবং তাও দেশের প্রথম সারি গণমাধ্যম প্রায় বারো থেকে চোদ্দোটি গণমাধ্যম থেকে আপনাদেরকে কিন্তু শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। এরই মধ্যে আপনারা চারটি গণমাধ্যম, চারটি টেলিভিশনের যে প্রধান প্রধান সংবাদগুলো আছে সেগুলো আপনারা জেনে গিয়েছেন। এবার জানাচ্ছি দৈনিক প্রথম আলোর পাতায় যে শিরোনামগুলো, সেই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আমাকে মানে আমার চ্যানেলটি গ্রো করতে সহযোগিতা করবেন বলে বিশ্বাস। প্রথম আলোর পাতা থেকে প্রধান প্রধান যেই সংবাদ শিরোনামগুলো রয়েছে সেগুলো যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই তাহলে হচ্ছে রায়ের বিবরণ, কোন যুক্তিতে বিএনপির প্রার্থী শাহাদাতকে চট্টগ্রামের মেয়র ঘোষণা। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি একটু দেখছিলাম যে অনেকেই তো লাইভে দেখছিলেন, কেউ সাবস্ক্রাইব করলেন কি না। আমি অনুরোধ করছি বারবার, কারণ হচ্ছে আমার চ্যানেলটি মানে চ্যানেল বয়স নতুন নয়, কিন্তু আপনারা আপনাদের সামনে মানে দোরগোড়ায় পৌঁছাতে পারেনি, এই জন্য এই চ্যানেলের দূর মানে এই হাল আর কি। সাড়ে পাঁচশোর উপরে নিউজ কন্টেন্ট এই চ্যানেলটিতে আপলোড করা। এই চ্যানেলটি দু হাজার একুশ।